প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য দারুণ খুশির খবর, এখন বর্তমানে IBPS এর তরফ থেকে ব্যাংকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আউট হয়েছে। এখানে আবেদন করলে তোমাদের গ্রামীণ ব্যাংকে চাকরি হবে এবং এখানে কিন্তু তোমরা যারা আবেদন করবে, পরীক্ষা দেবে, এখানে কিন্তু তোমরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। তার জন্য অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী এখানে কোন কোন পোস্টের জন্য নোটিফিকেশান আউট করা হয়েছে, কারা কারা তোমরা আবেদন করতে পারবে, আবেদন করলে তোমাদের কয়টি ধাপে সিলেকশান হবে এবং এখানে তোমাদের এক্সাম প্যাটার্ন কী রয়েছে, অ্যাপ্লিকেশান ফিস কত লাগছে, আবেদন তোমাদের কীভাবে করতে হবে, A to Z নিয়ে আলোচনা করব। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ অফিসিয়াল ফুল নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে IBPS অর্থাৎ Institute of Banking Personnel Selection, যেখান থেকে অফিসিয়াল নোটিফিকেশানটা আউট করা হয়েছে ভিন্ন ভিন্ন পোস্টের জন্য। কোন কোন পোস্টের জন্য এখানে কিন্তু তোমাদের নিচে বলা হচ্ছে common recruitment process for recruitment of officer scale 1, scale 2 এবং স্কেল 3, এবং তার সঙ্গে সঙ্গে আবার রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপোজ। এতগুলো কিন্তু পোস্টের জন্য কিন্তু এখানে নিয়োগের বিজ্ঞপ্তি আউট করা হয়েছে। এবার নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমাদের প্রথমেই ইম্পর্টেন্ট ডেটগুলো দেওয়া রয়েছে। যেমন বলা হচ্ছে অনলাইন আবেদনটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে 1/9/2025 তারিখ থেকে। তোমরা অনলাইন আবেদন করতে পারবে আগামী 21/9 অর্থাৎ 21শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। এবার নিচে কিন্তু এখানে তোমাদের পরীক্ষাটা কবে হবে এখানে কিন্তু তোমাদের ডেটগুলো দেওয়া রয়েছে। এবার তোমাদের নেক্সট বলে দিই, এখানে তাহলে এই সমস্ত তোমাদের পোস্ট রয়েছে, এই সমস্ত পোস্টের জন্য তোমরা কারা কারা এলিজিবল, কারা কারা আবেদন করতে পারবে। তো সবার প্রথম রয়েছে এখানে এজ লিমিট সম্বন্ধে, যেখানে বলা হচ্ছে এজ লিমিট তোমাদের ক্যালকুলেশন করতে হবে 1/9/2025 তারিখ অনুযায়ী। প্রথম রয়েছে গ্রুপ বির পোস্ট, যার মধ্যে রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপোজ। এখানে আবেদন করতে হলে তোমাদের কিন্তু বয়স সীমাটা 18 থেকে 28 বছরের মধ্যে হতে হবে, তবে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের রয়েছে গ্রুপ এর পোস্ট, যার মধ্যে প্রথম রয়েছে অফিসার স্কেল 1, এখানে কিন্তু তোমাদের লাগছে 18 থেকে 30 বছর। নেক্সট রয়েছে অফিসার স্কেল 2, যার জন্য লাগছে এখানে 21 থেকে 32 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। এবং রয়েছে অফিসার স্কেল 3, এবং এখানে কিন্তু লাগছে 21 থেকে 40 বছরের মধ্যে। ওকে, এবার তুমি যে পোস্টে আবেদন করতে চাও অবশ্যই কিন্তু তোমাদের ওইটা চেক করতে হবে এজ লিমিটটা। নিচের দিকে আসার পর কিন্তু এখানে এজ লিমিটে তোমাদের ছাড়গুলো দেওয়া রয়েছে। তোমরা যারা SC, ST, OBC candidate, তোমরা যারা প্রতিবন্ধী স্টুডেন্টস এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যারা এক্স সার্ভিসম্যান, তোমরা কিন্তু বয়সের ঊর্ধ্বসীমায় ছাড়গুলো পেয়ে যাবে। এবার নেক্সট তোমাদের বলে দিই, এখানে তাহলে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে এই সমস্ত পোস্টের জন্য? দেখো, এখানে কিন্তু এই সম্বন্ধে নিয়ে তোমাদের বলা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন সম্বন্ধে। প্রথমে রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপোজ। এখানে তুমি যদি আবেদন করতে চাও, এখানে কিন্তু তোমাদের ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করতে হবে যে কোনো শাখা থেকে, এবং তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে প্রফিসিয়েন্সি থাকতে হবে লোকাল ল্যাঙ্গুয়েজে, যেটা কিন্তু অবশ্যই তোমাদের সবার কিন্তু রয়েছে, অর্থাৎ বাংলা ভাষায় তোমাদের কিন্তু কথা বলতে এবং লিখতে পড়তে জানতে হবে। এবার এখানে কিন্তু বলা আছে desirable qualification working knowledge of computer। এবার এটা থাকলে হবে আর না থাকলেও কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ শুধুমাত্র গ্রাজুয়েশন পাস করলে এখানে কিন্তু তোমরা অফিস অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। তারপর রয়েছে officer scale 1 assistant manager। এই পোস্টে তোমরা কারা কারা আবেদন করতে পারবে? এখানে বলা হচ্ছে bachelor degree in any discipline from a recognise university, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে। তবে এখানে নিচে বলা হচ্ছে যে preference will be given to the candidate having, অর্থাৎ এখানে কিন্তু অগ্রাধিকার আগে দেওয়া হবে, কাদের দেওয়া হবে? যাদের এখানে ডিগ্রি করা রয়েছে agriculture, horticulture, forestry, animal husbandry, veterinary science এবং এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং, এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত তোমাদের এখানে স্ট্রিমের নামগুলো দেওয়া রয়েছে, এই সমস্ত তোমরা যারা সাবজেক্ট থেকে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করবে কিংবা ব্যাচেলার ডিগ্রিটা কমপ্লিট করবে, তোমাদের কিন্তু আগে অগ্রাধিকার দেওয়া হবে। ওকে, তাছাড়া কিন্তু তোমরা যে কোনো শাখা থেকে এখানে পাস করলে কিন্তু আবেদন করতে পারবে। এবার নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমাদের রয়েছে অফিসার স্কেল 2। এখানে কিন্তু তোমাদের সেম কোয়ালিফিকেশান লাগছে, এখানে কিন্তু তোমাদের অবশ্যই ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করতে হবে। তবে এখানে কিন্তু মিনিমাম 50% নাম্বার পেয়ে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশনটা পাস করতে হবে, তবে তোমরা আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের ডান দিকে বলা আছে 2 years as an officer in a bank অথবা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, অর্থাৎ এখানে কিন্তু আবেদন করার জন্য কিন্তু তোমাদের অবশ্যই এক্সপিরিয়েন্স লাগছে, তোমাদের কিন্তু 2 বছরের অভিজ্ঞতা দরকার। এবার নেক্সট রয়েছে এখানে অফিসার স্কেল 2, এখানে রয়েছে স্পেশালিস্ট অফিসার। এই পোস্টে আবেদন করার জন্য কিন্তু অবশ্যই তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে ইন ইলেকট্রনিক্সে অথবা কমিউনিকেশান অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশান টেকনোলজিতে। এবার এখানে কিন্তু তোমাদের সেম 50% নাম্বার পেয়ে তোমাদের কিন্তু পাস করতে হবে এবং 1 বছরে তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, নিচের দিকে আসার পর রয়েছে এখানে অফিসার স্কেল 3 সিনিয়র ম্যানেজার। এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে মিনিমাম 50% নাম্বার পেয়ে, এবং তোমাদের 5 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে ওই অফিসার ইন ব্যাংক, যে কোনো ফিনান্সিয়াল কোনো ব্যাংকে কিংবা অন্য কোনো ব্যাংকে তোমাদের 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তবে তোমরা আবেদন করতে পারবে। তো এখানে বোঝা যাচ্ছে তোমরা যারা নর্মালি গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় আবেদন করতে চাও, তোমরা কিন্তু অবশ্যই অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে পারো এবং officer scale 1 assistant manager এই পোস্টে আবেদন করতে পারো। ওকে, এবার নেক্সট তোমাদের বলে দিই, এখানে কিন্তু আবেদন করলে এই যে চারটি পোস্ট রয়েছে আলাদা আলাদা পোস্ট, এখানে কিন্তু আলাদা আলাদা পোস্টের জন্য এখানে তোমাদের সিলেকশন প্রসিডিওর কিন্তু আলাদা আলাদা রয়েছে। তো সবার প্রথম তোমাদের বলে দিচ্ছি, এখানে তোমরা যারা অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে চাও, এখানে কিন্তু বলা হচ্ছে তোমাদের প্রথম কী হবে, প্রথম তোমাদের হবে প্রিলিমিনারি এক্সামিনেশান, যেখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে তোমাদের 80 নম্বরে পরীক্ষা নেওয়া হবে। এবার এই যে 80 নাম্বার, এর মধ্যে রিজনিং থেকে তোমাদের 40 নাম্বার থাকছে এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে তোমাদের 40 নাম্বার থাকছে। এবার এখানে কিন্তু তোমাদের টোটাল টাইম দেওয়া হবে 45 মিনিট। এখানে কিন্তু প্রিলি এক্সামটা হলো। এবার নিচে কিন্তু আবার তোমাদের প্রতিটি পোস্টের জন্য কিন্তু এখানে তোমাদের প্রিলি এক্সামটা তোমাদের কিভাবে কত নাম্বার নেওয়া হবে এখানে কিন্তু দেওয়া রয়েছে। এবার এখানে কিন্তু তোমাদের প্রিলি এক্সাম হওয়ার পর আমি কিন্তু মাল্টিপারপাস যে পোস্ট রয়েছে অর্থাৎ অফিস অ্যাসিস্ট্যান্ট, ওটা কিন্তু তোমাদের কথা বলছি। এবার এখানে কিন্তু প্রিলি এক্সাম হওয়ার পর তোমাদের মেন্স এক্সাম হবে এই অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য, যেখানে কিন্তু মেন্স এক্সামটা তোমাদের 200 নাম্বার দিতে হবে এবং এখানে তোমাদের টাইম দেওয়া হবে 2 ঘন্টা। এবার এখানে কিন্তু তোমাদের reasoning, computer knowledge, general awareness, English language, Hindi এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি, এই সমস্ত কিন্তু তোমাদের সাবজেক্ট থেকে তোমাদের প্রশ্নগুলো করা হবে। এবার তোমরা যারা ভাবছো এখানে কোন ভাষায় পরীক্ষা দিতে পারবে, দেখো এই সম্বন্ধে কিন্তু নেই তোমাদের দেওয়া রয়েছে লিস্ট। এবার এখানে কিন্তু লিস্ট অনুযায়ী প্রতিটি স্টেটের জন্য ডান দিকে তোমাদের এক্সাম ল্যাঙ্গুয়েজ দেওয়া রয়েছে, মিডিয়াম অফ এক্সামিনেশান। এবার নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে, যেখানে বলা হচ্ছে ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি। অর্থাৎ যে সাবজেক্টটা ইংলিশ ওখানে তোমাদের অবশ্যই ইংলিশে করা হবে, আর যে সাবজেক্টটা হিন্দি ওখানে কিন্তু হিন্দিতেই আসবে। আর বাদ বাকি সমস্ত সাবজেক্ট কিন্তু তোমরা চাইলে বাংলা ভাষায় দিতে পারবে। তবে বাংলা ভাষায় পরীক্ষা দেওয়ার জন্য অনলাইন আবেদন করার সময় তোমাদের বেঙ্গলিটা চুজ করতে হবে। এবার তোমরা যারা এখানে অনলাইন আবেদন করতে চাও অবশ্যই তোমাদের ভিজিট করতে হবে www.ibps.in, এখানে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন আবেদনটা করতে হবে। এবার অনলাইন আবেদন করার জন্য তোমাদের কত টাকা অ্যাপ্লিকেশান ফিস লাগছে, দেখো তোমরা যারা অফিসার স্কেল 1, স্কেল 2 এবং স্কেল 3 এই সমস্ত পোস্টে আবেদন করবে তোমাদের কিন্তু অবশ্যই লাগছে 850 টাকা। আর তোমরা যারা প্রতিবন্ধী স্টুডেন্টস এসসি এসটি আবেদন করবে তোমাদের লাগছে 175 টাকা। এবার সেম টু সেমভাবে এখানে তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করলে এখানে সবার জন্য লাগছে 850 টাকা। তবে তুমি যদি এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং প্রতিবন্ধী হয়ে থাকো তোমাদের কিন্তু লাগছে 175 টাকা। ওকে, এবার তোমাদের নেক্সট নিচের দিকে অ্যানেক্সার 1, এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি সম্বন্ধে বলা রয়েছে। প্রতিটা স্টেট অনুযায়ী প্রতিটা ব্যাংক অনুযায়ী এখানে কিন্তু তোমাদের ক্যাটাগরি অনুযায়ী ভ্যাকেন্সি ডিভাইড করা রয়েছে। এবার তোমাদের বলে দিই, এখানে কিন্তু তোমাদের কাজটা হলে এখানে কিন্তু তোমাদের গ্রামীণ ব্যাংকের যে আন্ডারে তোমাদের কিন্তু এই সমস্ত পোস্টে কাজগুলো হবে। এবার এখানে শূন্যপদ সংখ্যা তোমাদের মোট কত রয়েছে, এখানে কিন্তু সমস্ত শূন্যপদ সংখ্যা মিলিয়ে মোট এখানে ভ্যাকেন্সি রয়েছে 277টি, যার জন্য কিন্তু অনলাইন তোমরা আবেদন করতে পারবে ছেলে এবং মেয়েরা। তার জন্য তোমরা যারা অনলাইন আবেদন করতে চাও অবশ্যই কিন্তু বর্তমানে অনলাইন আবেদন করতে পারো, যার জন্য কিন্তু এখনও বর্তমানে ফর্ম ফিল আপটা চলছে। এবার এখানে তোমাদের কিভাবে অনলাইনে step by step form fill up করতে হবে এই টপিকে তোমরা যারা ভিডিও চাও নিচে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।